আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। আওয়ামী লীগে থাকলে আপনি তারকা, আর ছেড়ে গেলে উদ্বাস্তু: Sheikh Hasina. পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার অপচেষ্টা tib. Khaleda জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার স্থাপন। বেনজীরের বিরুদ্ধে ব্যবস্থা নেবে dudok, আসাদুজ্জামানের বিষয়ে সিদ্ধান্ত হয়নি dudok সচিব। সরকার ভারতের সেবাদাসে পরিণত হয়েছে: fakhrul. মতিউর রহমানের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নিলেন ওয়াকার-উজ-জামান। পুলিশে বড় রদবদল, ১৪ জেলায় নতুন sp. mamata নয়, ভারত সরকারের কারণে তিস্তা চুক্তি হচ্ছে না, ওয়েবিনার এর বক্তারা। dhamek কেন্দ্রীয় কারাগারের ২ আসামির মৃত্যু। অর্থ আত্মসাৎ premiere bank এর ৪ কর্মকর্তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা দেশের অর্থনীতির মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে, cpd র আলোচনা সভায় বক্তারা। মঞ্চে বসে শিক্ষকের মদপান, এলাকায় তোলপাড়। এবং এবার মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ালেন আসামের মুখ্যমন্ত্রী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, আওয়ামী লীগে থাকলে আপনি তারকা, আর ছেড়ে গেলে নিভে যান, আপনি উদ্বাস্তু। যারা দলের চেয়ে নিজেকে বড় মনে করেছেন এবং দল ছেড়ে গেছেন তারা ভুল করেছেন। আওয়ামী লীগে থাকা অবস্থায় তারকা থাকলেও পরবর্তীতে এসে তারা আর জ্বলেনি, নিভে গেছে। রোববার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সাংবাদিকতা ও গণমাধ্যম নিয়ে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতিকে স্বাধীন সাংবাদিকতার প্রতি হুমকি উল্লেখ করে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। বিষয়টিকে সাম্প্রতিক সময় ফাঁস হওয়া সাবেক শীর্ষ police কর্মকর্তাদের বিপুল পরিমাণ অর্থ সম্পদ অর্জনের তথ্য প্রকাশে প্রতিবন্ধকতা সৃষ্টির পাশাপাশি police বাহিনী একাংশের দুর্নীতির সুরক্ষা প্রদানের অপচেষ্টা হিসেবে উল্লেখ করেছে সংস্থাটি। tib র পক্ষ থেকে রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলা হয়েছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন bnp চেয়ারপারসন খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়েছে। রোববার বেগম খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয় বলে গণমাধ্যমকে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক। তার ব্যক্তিগত চিকিৎসক বলেন, ম্যাডামের হৃদরোগের সমস্যা আগে থেকেই ছিল, হার্টে ব্লক ছিল, একটা স্টেন্টও লাগানো ছিল। সবকিছু পর্যালোচনা করে ম্যাডামের হার্টে পেসমেকার বসানো হয়েছে। হঠাৎ অসুস্থতা বেড়ে গেলে গত শুক্রবার গভীর রাতে bnp চেয়ারপারসনকে অ্যাম্বুলেন্সে করে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। তারপর তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়।
দ্বিতীয় দফার সময় নিয়েও দুদকে যাননি পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। এ কারণে তাকে আর সময় দেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের সচিব খোরশেদা ইয়াসমিন। রবিবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই তথ্য জানিয়ে বলেন, বেনজির আহমেদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বেনজির আহমেদকে প্রথম গত ৬ জুন দুদকে তলব করা হয়েছিল। ওই তারিখে তিনি হাজির না হয়ে সময় চেয়েছিলেন। আইনজীবীর মাধ্যমে সময় চাওয়ার পর dudok তাকে রবিবার হাজির হতে বলেছিল, কিন্তু এদিন তিনি হাজির হননি। আর কোনো সময়ের আবেদনও করা হয়নি তার পক্ষ থেকে। খোরশেদা ইয়াসমিন বলেন, দ্বিতীয় দফার তলবে হাজির না হওয়ায় বেনজির আহমেদের বিরুদ্ধে dudok আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার অবৈধ সম্পদ ও দুর্নীতি নিয়ে অনুসন্ধানের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি দুর্নীতি দমন কমিশন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ভারতের সেবাদাসে পরিণত হয়েছে বলে অভিযোগ করেছেন bnp মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীর। রোববার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচে bnp র উদ্যোগে দলের অসুস্থতা চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু আরোগ্য কামনায় দোয়া মাহফিলে এ অভিযোগ করেন তিনি। bnp মহাসচিব বলেন, আমাদের প্রশ্ন খুব পরিষ্কার, আমরা সবার আগে তিস্তার পানির ন্যায্য বন্টন চাই এবং অভিন্ন যে সমস্ত নদীগুলো আছে প্রত্যেকটি নদীর আমরা ন্যায্য হিস্যা আমরা চাই, এটা আমাদের অধিকার, আন্তর্জাতিক আইনের অধিকার। এই কথাগুলো সরকার বলতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে। আজকে ভারতের কাছে তারা সেবাদাসে পরিণত হয়েছে। শুধু ভারত নয়, সমগ্র আশেপাশের প্রতিবেশী দেশগুলোর কাছে তারা আজকে পুরোপুরি মাথা নিচু করে নতজানু পররাষ্ট্রনীতি অনুসরণ করছে। মিয়ানমার থেকে গুলি আসে জবাবটাও পর্যন্ত তারা দিতে পারে না। এই একটা অথর্ব নতজানু শাসক গোষ্ঠী আমাদের উপরে চেপে বসে আছে। ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান শুরু। অনুসন্ধানে ৩ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। এদিকে মতিউর রহমানকে বর্তমান কর্মস্থল থেকে সরিয়ে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়েছে। রোববার মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এর আগে মতিউর রহমানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিলেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এরপরই তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো। পাশাপাশি সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদ থেকে বাদ পড়তে যাচ্ছেন মতিউর রহমান। এরই মধ্যে সোনালী ব্যাংক কর্তৃপক্ষ মৌখিকভাবে বিষয়টি মতিউর রহমানকে জানিয়েছে। সোনালী ব্যাংকের সিইও আফজাল করিম এ তথ্য নিশ্চিত করেছেন। সেনাবাহিনী প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন জেনারেল ওয়াকার উজ্জামান। তিনি জেনারেল SM Shafiuddin আহমেদের স্থলাভিষিক্ত হয়েছেন। রোববার দুপুরে সেনা সদর দপ্তরে বিদায়ী সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin আহমেদের কাছ থেকে তিনি দায়িত্ব বুঝে নেন। এক বার্তায় এ তথ্য নিশ্চিত করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। এ সময় বিদায়ী সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin আহমেদকে ফুল দিয়ে বিদায় জানান সেনা সদর দফতরের কর্মকর্তারা। এর আগে সকালে জেনারেল SM Shafiuddin Ahmed শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান। এরপর সেখানে থাকা পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন তিনি। তারপর সেনাকুঞ্জে সেনাবাহিনীর একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করে। পরে সেখানে গাছের চারা রোপণ করেন জেনারেল SM Shafiuddin Ahmed. Bangladesh police বাহিনীর 40 ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এতে চট্টগ্রাম মেট্রোপলিটন police কমিশনার অতিরিক্ত মহাপরিদর্শক কৃষ্ণপদ রায়কে ঢাকায় police সদর দপ্তরে পদায়ন করা হয়েছে। বদলি হওয়া অন্য কর্মকর্তাদের মধ্যে 9 জন উপমহাপরিদর্শক, 15 জন অতিরিক্ত ডিআইজি এবং 15 জন police সুপার পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের police এক শাখা থেকে এ প্রজ্ঞাপন জারি করা হয়। এতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব সিরাজুম মনিরা সই করেন। জনস্বার্থে এই আদেশ অবিলম্বে কার্যকরের নির্দেশ দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে sp সমমর্যাদার 15 জন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। তাদের মধ্যে 14 জন নতুন জেলার sp হিসেবে দায়িত্ব পালন করবেন। জেলাগুলো হচ্ছে রংপুর, কুমিল্লা, সিলেট, কুষ্টিয়া, পটুয়াখালী, বরগুনা, বগুড়া, ফেনী, পাবনা, টাঙ্গাইল, নীলফামারী, যশোর, মাদারীপুর, সুনামগঞ্জ। অপর একজন ডিএমপির উপ police কমিশনার হিসেবে দায়িত্ব পালন করবেন। পশ্চিমবঙ্গ নয়, ভারতের কেন্দ্রীয় সরকারের অনীহার কারণেই তিস্তা চুক্তি হচ্ছে না বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, ভারতের সংবিধান দেখলে দেখতে পাবেন যে আন্তর্জাতিক চুক্তি সম্পূর্ণভাবে ফেডারেল সরকারের আওতাভুক্ত। সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জির আপত্তি থাকলে ভারত সরকার চুক্তি করতে পারবে না, এটা যদি কেউ মনে করি তাহলে আমি বলবো আমাদের ফেডারেল গভর্নমেন্ট সম্পর্কে ধারণার অভাব আছে। এমন হলে তো ফেডারেল সরকার কোনো কাজই করতে পারবে না। মূলত চুক্তিটা হচ্ছে না ভারত সরকারের কারণে, কোনো রাজ্যের সরকারের জন্য না। রোববার বাংলাদেশ ভারত পানি বন্টন অভিজ্ঞতা, আশঙ্কা ও প্রত্যাশা শীর্ষক এক ওয়েবিনারে তিনি এসব কথা বলেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন শাহ আলম হাওলাদার নামে এক কয়েদি ও হান্নান মিয়া নামে এক হাজতির মৃত্যু হয়েছে। আজ রোববার সকাল 7টার দিকে হাসপাতালের মেডিসিন বিভাগে আসামি শাহ আলম ও গতকাল শনিবার দিবাগত রাতে হান্নান মিয়ার মৃত্যু হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের police ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ বাচ্চু মিয়া বলেন, কেন্দ্রীয় কারাগার থেকে দুই বন্দীকে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি করেছিল কারারক্ষীরা। পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। মরদেহ দুটি ময়না তদন্তের জন্য মর্গে রাখা হয়েছে।
দি premiere bank পিএলসির ৪ কর্মকর্তাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। রোববার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর এ তথ্য জানান। ৪ কর্মকর্তারা হলেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শহীদ হাসান মল্লিক, ভাইস প্রেসিডেন্ট মুশফিকুল আলম, নারায়ণগঞ্জ শাখার foreign exchange in charge Dipak Kumar Debnath ও ক্রেডিট ইনচার্জ মোহাম্মদ মেহেদী হাসান সরকার। জানা গেছে, দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া ৪ কর্মকর্তা সহ অন্যদের বিরুদ্ধে যোগ সাজেশে ব্যাক টু ব্যাক এলসি সুবিধার আড়ালে জাল জালিয়াতি, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে ৪৩টি সন্দেহভাজন তৈরি পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠানের অনুকূলে প্রায় ৩,০০০ কোটি টাকা ভুয়া ঋণ মঞ্জুরপূর্বক আত্মসাৎ সহ মানি লন্ডারিং প্রতিরোধ আইনের সম্পৃক্ত ধারায় অপরাধ করার অভিযোগ অনুসন্ধানাধীন রয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট ৪ ব্যক্তি অর্থ পাচার ও দেশ ত্যাগের পরিকল্পনা করছেন। এ কারণে তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা আরোপের আবেদন করেন অনুসন্ধান কর্মকর্তা দুদকের উপপরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। দেশের চাহিদার চেয়ে এখন বিদ্যুতের উৎপাদন সক্ষমতা ৪৬.৪% বেশি। তবে এই সক্ষমতা দেশের অর্থনীতির মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে, কারণ উৎপাদন না করলেও দেশের বিদ্যুৎ কেন্দ্রগুলোকে দিতে হয় ক্যাপাসিটি চার্জ। এই চার্জের নামে এখন হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে সরকারের তহবিল থেকে। রোববার রাজধানীর মহাখালীর ব্র্যাক ইন সেন্টারে বিদ্যুৎ জ্বালানি খাতে বাজেট বরাদ্দ নিয়ে এক আলোচনা অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন। সেন্টার ফর পলিসি ডায়ালগ এ আয়োজন করে। cpd র গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, দেশে এখন বিদ্যুতের উৎপাদন ক্ষমতা ৩০,৭৩৮ মেগাওয়াট, কিন্তু উৎপাদন হচ্ছে ১৪,০০০ মেগাওয়াট। ব্যবহার করা না গেলেও কেন উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে? তিনি আরও বলেন, সরকার এখন যে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা তৈরি করেছে তা ২০৩০ সালেও প্রয়োজন হবে না। আব্দুস সালাম দরদি পেশায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক। বিদ্যালয়ের শিক্ষার্থীদের শিক্ষাদান মানুষের মতো মানুষ হতে, কিন্তু তিনি নিজেই অসামাজিক কাজে লিপ্ত থাকার অভিযোগ উঠেছে। প্রকাশ্যে মদ্যপানের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সম্প্রতি একটি অনুষ্ঠানের মঞ্চে বসে মদ পান করার ভিডিও গণমাধ্যমের হাতে এসেছে। আব্দুস সালাম দরদি মদন পৌরসভার বাড়িভাদেরা এলাকার বাসিন্দা। তিনি নেত্রকোনার আটপাড়া উপজেলার সুখারি ইউনিয়নের ধর্মরায় রামধন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছেন। তিনি খালিয়াজুড়ি উপজেলার নূরপুর বোয়ালি গ্রামের লাট মিয়ার ছেলে। হিন্দুরা সাম্প্রদায়িকতা ছড়ায় না, কেবল নির্দিষ্ট একটি ধর্মের মানুষই সাম্প্রদায়িকতা ছড়ান। নাম না করে মুসলমানদের বিঁধলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার মতে, বাংলাদেশ থেকে আসা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ঢেলে ভোট দিয়েছেন কংগ্রেসকে। তারা ভুলে গিয়েছেন বিজেপি কত উন্নয়নমূলক কাজ করেছেন। প্রাপ্ত ভোটের বিশ্লেষণ করেই হিমন্তের উপলব্ধি, সাম্প্রদায়িকতার বিষ ছড়ান নির্দিষ্ট একটি সম্প্রদায়ের মানুষই। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে আসামে মাত্র ৩টি আসন পেয়েছে কংগ্রেস। মোট ৩৯% ভোট পড়েছে হাত শিবিরের ঝুলিতে। অন্যদিকে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট পেয়েছে 47% ভোট, 11টি আসনও গিয়েছে তাদের ঝুলিতে। ভোটের ফলাফল বিশ্লেষণ করতে গিয়েই নাম না করে মুসলিমদের কাঠগড়ায় তুলেছেন হিমন্ত। তার কথায়, কোনো সুবিধা না পেলেও দিনের পর দিন ধরে কংগ্রেসকেই ভোট দিয়ে এসেছেন সংখ্যালঘুরা। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।